ভিখারির দশা পাকিস্তানের। পাকিস্তানে ছেঁটে ফেলা হলো প্রায় 1.5 লক্ষ সরকারি চাকরি, ভাঙা হলো 6টি মন্ত্রক। আর্থিক সংকটে ধোকা IMF থেকে 7 বিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য। পাকিস্তানের জিডিপি শুধুমাত্র মৌলবাদের উপর, চরম কটাক্ষ বিদেশমন্ত্রী S জয়শঙ্করের। বিস্তারিত দেখুন। চরম আর্থিক সংকটে ধুঁকছে পাকিস্তান। দেউলিয়া দশায় আন্তর্জাতিক অর্থভাণ্ডারের থেকে 7 বিলিয়ন মার্কিন ডলার অর্থ সাহায্য চেয়েছে তারা। সেই টাকা শর্ত হিসাবে এবার নিজের দেশে বড় সিদ্ধান্ত শাহবাজ শরীফের সরকারের। ছেঁটে ফেলা হলো পাকিস্তানের 1.5 লক্ষ সরকারি পদ, পাশাপাশি 6টি মন্ত্রকও। দেশের ভিখারি দশার এই ক্ষেত্রগুলি অবাঞ্ছিত হিসাবে দাগিয়ে দিয়েছেন IMF কর্তারা। ধুঁকতে থাকা পাকিস্তানকে সোজা পায়ে দাঁড় করাতে গত 26শে ডিসেম্বর আর্থিক সাহায্যের প্রস্তাবে সিলমোহর দিয়েছে IMF। সেই প্রেক্ষিতে ইতিমধ্যে 1 বিলিয়ন মার্কিন ডলার দিয়েছে তারা। তবে এই টাকায় একাধিক শর্ত দিয়েছে আন্তর্জাতিক অর্থভাণ্ডার। সেখানে স্পষ্ট বলা হয়েছে, একটি পয়সায়ও অপ্রয়োজনে খরচ করা যাবে না। আয়করের মাধ্যমে জিডিপি বাড়াতে হবে দেশের, পাশাপাশি কৃষি, রিয়েল এস্টেটের মতো একাধিক ক্ষেত্রে কর চাপাতে হবে, অগাধ ছাড়ের পরিমাণ কমাতে হবে সরকারকে। এমনই অসংখ্য শর্ত সম্মত হওয়ার পর IMF থেকে টাকা পেয়েছে পাকিস্তান। টাকা হাতে পাওয়ার পরই সেখানে শুরু হচ্ছে শর্ত পালনের প্রক্রিয়া। যে দেশে আর্থিক দুর্দশা আকাশ ছুঁয়েছে সেখানে বিলাসিতা মানায় না। সেই মতো পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ ঔরঙ্গজেব বলেন, শর্ত মেনে আমরা 6টি মন্ত্রক বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি, বাকি আর 2টি মন্ত্রকও একত্রীকরণ কাজ চলছে। গত বছর নতুন করে 3 লক্ষ নতুন করদাতা নথিভুক্ত হয়েছিল, এবছর আরও 7 লক্ষ নতুন করদাতা যুক্ত হয়েছেন। ফলে আয়কর গতবারের তুলনায় কিছুটা বেড়েছে। অবাঞ্ছিত খরচ কমাতে আমরা 1.5 লক্ষ চাকরির পথ ছেঁটে ফেলেছি। উল্লেখ্য, আফগানিস্তানের মাটিতে আমেরিকার যুদ্ধের ক্ষেত্রে সাহায্যের জেরে দীর্ঘ বছর ধরে মার্কিন অর্থে পুষ্ট হচ্ছে পাকিস্তান। যদিও সেই অর্থের প্রায় পুরোভাগ ভারত বিরোধিতায় ও সন্ত্রাসে মদতের কাজে লাগিয়েছে তারা, যা জেরে পাকিস্তানে একটা শ্রেণী যেমন বিপুল অর্থের শিকড়ে উঠেছে, অন্য শ্রেণী গরিব থেকে গরিবতর হয়েছে। পরিস্থিতি এমন যে পাকিস্তানের জনগণ শুধু সৌদি আরবে ভিক্ষা করতে যায় না, আজ তো একটা দেশ কার্যত নেমে পড়েছে ভিক্ষাবৃত্তিতে। এহেন পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সাহায্য নিল, তবে সেই টাকা কতদূর দেশের আর্থিক উন্নতি হবে, পাকিস্তানের অতীত ইতিহাস নতুন করে সে প্রশ্ন তুলেছে। তবে এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চে দাঁড়িয়ে পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার এবং বিশ্বব্যাপী জঙ্গি সরবরাহকারী পাকিস্তান তার কর্মফল ভুগছে বলেও তোপ দাগেন বিদেশমন্ত্রী S Jaishankar.
Many countries get left behind due to circumstances beyond their control.
But some make conscious choices with disastrous consequences. A premier example is our neighbor, Pakistan. Unfortunately, their misdeeds affect others as well, especially the neighborhood. When this polity instills such fanaticism among its people, its GDP can only be measured in terms of radicalization and its exports in the form of terrorism. Today, we see the ills it sought to visit on others consume its own society. It can't blame the world. This is only karma. Madam President, a dysfunctional nation coveting the lands of others must be exposed and must be counted. We heard some bizarre assertions from it at this very forum yesterday. So let me make India's position perfectly clear. Pakistan's cross-border terrorism policy will never succeed, and it can have no expectation of impunity. On the contrary, actions will certainly have consequences. The issue to be resolved between us is now only the vacation of illegally occupied Indian territory by Pakistan, and of course, the abandonment of Pakistan's long-standing attachment to terrorism.